হ্যাঁ, ভালো করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের কুড়িগ্রাম জেলা উলিপুর উপজেলা বেগমগঞ্জ ইউনিয়ন মোল্লারহাট। এই বেগমগঞ্জ ইউনিয়ন মোল্লারহাট এটা অনেক দিন আগের জায়গা, অনেক পুরাতন জায়গা। এদিকে আপনার এর সামনের দিকে সরেন, এদিকে আপনার ওই ভারত আসাম থেকে ডাইরেক্ট নদীতে এসে আমাদের এই মোল্লারহাটে লেগেছে। মোল্লারহাটে লেগে বেগমগঞ্জ ইউনিয়ন মোল্লারহাটে লেগেছে, লেগে এখানে অনেক ভাঙন অনেক সময় শুরু হয়। হয়তো বা নদীতে এখন পানিটা কম আছে, নদীতে পানিটা কম আছে, এই জন্য একটু ভাঙন কম। আর যখন একটু পানিটা বেশি হয়ে যায় তখন মানে অনেক ভাঙন শুরু হয়। যেখানে আমাদের উলিপুরের নেতাকর্মী এবং বেগমগঞ্জের যারা দায়িত্বে আছে নেতাকর্মী, তারা কিছু এই জিও ব্যাগ বস্তা নিয়ে আসে, এই বস্তা নিয়ে আসে, এখানে হালকা পাতলা বস্তা দেয়। যখন পানিটা আবার নদীতে বৃদ্ধি হয়, বেশি হয়ে যায়, তখন এই বস্তাগুলো আবার আবার চলে যায় নদী। এই বস্তাগুলো দিয়ে আমাদের এই হাট ইউনিয়ন, বেগমগঞ্জ ইউনিয়ন এগুলো রক্ষা হচ্ছে না। হ্যাঁ, এই জন্য আমাদের এই বেগমগঞ্জ ইউনিয়নে এখানে পাকা রাস্তা আছে, এখানে অনেক বাড়ি আছে, অনেক বাড়ি আছে, গাছ আছে, বাগান আছে, তারপর তিনতলা ইউনিয়ন পরিষদ ভবন আছে, স্কুল আছে, হাই স্কুল আছে এবং কোচিং সেন্টার, মসজিদ আছে, অনেক বাড়ি আছে। আসলে বাস্তবতা আমাদের সরকার বলেছে, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা, যে বাংলাদেশে কোনো ভূমিহীন অসহায় গরিব মানুষ থাকবে না। যাদের ঘর বাড়ি নেই তাদেরকে দুই শতক করে জমি দিয়েছে আর তিনটি করে পাকা রুম করে দিয়েছে। সারা বাংলাদেশে প্রতিটি ইউনিয়নে মুজিব বর্ষের শতবর্ষ উপহার। এই নদীর যদি নিয়ন্ত্রণ ব্যবস্থা না নেয়, ভাঙন রোধ ব্যবস্থা না হয়, তাহলে আমাদের এই ইউনিয়নটা ভেঙে বিলীন হয়ে যাচ্ছে। এই ইউনিয়নটা ভেঙে বিলীন হয়ে গেলে তাহলে আমরা অসহায় হয়ে যাচ্ছি এই ইউনিয়নের, বেগমগঞ্জ ইউনিয়নের মানুষ। তা আমরা এখন কোথায় যাব? আমাদের ঘর বাড়ি উঠানেরও জায়গা নেই, আমরা নিঃস্ব হয়ে যাচ্ছি। এই জন্য আমাদের এই উলিপুরের বর্তমান উলিপুরের এমপি শুভেন্দ্রনাথ প্রসাদ গবাদা, তার কাছেও আমরা এই বেগমগঞ্জ ইউনিয়নের সকল মানুষ অনুরোধ করতেছি এবং আবেদন করতেছি। এবং আমাদের এই বেগমগঞ্জে যারা এই দায়িত্ব আছেন নেতাকর্মী, তাদের কাছেও আমরা অনুরোধ করতেছি। এবং শুধু তাই নয়, আমাদের জননেত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা দেশ দরদি, আমরা তার কাছেও এই সকল বেগমগঞ্জ ইউনিয়নের মানুষ আমরা আবেদন রিকোয়েস্ট করতেছি। আমাদের প্রায় এই মোল্লারহাট থেকে দক্ষিণ দিকে একটি গ্রাম আছে, এটা বলে রসুলপুর গ্রাম, আর এদিকে একটি গ্রাম আছে, এটা বলে উত্তর পালাডোবা। বর্তমান পরিস্থিতি এখানে বেশি একটা ভয়ঙ্কর। এখানে প্রায় এই মোল্লারহাট থেকে প্রায় উত্তর পালাডোবা দেখা যাচ্ছে, এখানে অনুমানিক এক কিলোমিটারের বেশি হবে। এখানে এখন পানি কম তো এই জন্য একটু ভাঙনটা কম।
হয়েছে।
আমরা বেগমগঞ্জ ইউনিয়নের সকল মানুষের আমাদের দাবি, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের দাবি, যেখানে সিসি ব্লক দেওয়া হোক, সিসি ব্লক বল্ডার, মানে সিসি ব্লক বল্ডার দিয়ে যদি কাজ হয় তাহলে এই এই ভাঙনটা রোধ হবে এবং ভাঙন নিয়ন্ত্রণ হবে।
টিভি দিছিলাম। আমার উঠতেছে না, কেবল উঠতেছে। তুমি না চালু করে দিলে। কইছিলাম না টিভি দিয়ে ভিডিও করো।
তাহলে ভাঙনটা রোধ হলে, নিয়ন্ত্রণ হলে, এই ইউনিয়ন না ভাঙলে তাহলে আমরা এই ইউনিয়নের যেগুলো মানুষ আছি আমরা সকলে সুখে শান্তিতে থাকবো। আর যদি এটা জরুরিভাবে কাজ না হয় তাহলে এটা ভেঙে আস্তে আস্তে আমাদের ইউনিয়নটা শেষ হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। আর এটা বিলীন হলে আমরা কোথায় যাব, কার কাছে গিয়ে দাঁড়াবো, আমরা অসহায় হয়ে যাচ্ছি।
আমার তো খোলা হয় কে?
এই জন্য আমি এই বেগমগঞ্জ ইউনিয়ন সকল মানুষের পক্ষ থেকে এই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে বারবার রিকোয়েস্ট, দাবি, আবেদন করতেছি, এখানে জরুরিভাবে সিসি ব্লক বল্ডারের বাজেট দেওয়া হোক, জরুরিভাবে এখানে কাজ করা হোক।
মোবাইল নষ্ট। আমার আমার ক্যামেরা দাও তুমি।
হ্যাঁ, মানে যেভাবে রক্ষা হয় জরুরিভাবে এই ভাঙনটা রোধ করা হোক এবং রক্ষা করা হোক। তাই কথা বললে অনেক কথা বলা যায়, আর বেশি কিছু কথা বললাম না। যারা আমার এই নিউজ ভিডিও যারা শুনবেন, দেখবেন, তাদের সকল মুসলমান ভাইদের প্রতি আমার আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, এই বলে আমাদের নিউজ ভিডিও বক্তব্য এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।
তুমি তুমি এটা।